This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Chuchura বিধানসভার সমস্ত রকম উৎসব নিয়ে প্রশাসন সর্বক্ষণ তৎপর। প্রতিটি উৎসবের আগে সর্বধর্মের মানুষকে একত্রিত করে বিধায়ক অসিত মজুমদার কিভাবে সেই উৎসব শান্তিপূর্ণভাবে পালন হবে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এদিন আসন্ন দোল ও ঈদের কর্মসূচি নিয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার সভাকক্ষে প্রশাসনিক মিটিং করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের এসিপি ডিডি সুমন চ্যাটার্জি, চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা, ট্রাফিক ইন্সপেক্টর মান্দাতা সাউ, হুগলি চুঁচুড়া পৌরসভার কাউন্সিলরগণ, ব্যান্ডেল, দেবানন্দপুর, কোদালিয়া এক, কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতগুলির প্রধান, উপপ্রধান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই মিটিং থেকে বিধায়ক অসিত মজুমদার শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সৌভ্রাতৃত্বের বার্তা দিলেন। তিনি বললেন, রমজান মাস চলছে, সাথে রয়েছে দোল উৎসব, এর মাঝে কাউকে জোর করে রং লাগিয়ে দিয়ে শান্তিভঙ্গ করবেন না। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রং খেলতে চায় তাহলে অবশ্যই তার সাথে রং খেলার আনন্দ উপভোগ করুন। এর সাথে সাথে ঈদ উপলক্ষেও তিনি বলেন, আরও একটি মিটিং করা হবে এবং সমগ্র ভাই বোনেদের যাতে শান্তি শৃঙ্খলাভাবে সমস্ত উৎসব পালন করা যায় তার জন্য বার্তা দেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
পুলিশের হ্যান্ডস আমরা বা প্রশাসনের হ্যান্ডস আমরা। অতএব আমরা যদি ইউনাইটেড থাকি, আমাদের প্রধানরা আছে, উপপ্রধানরা আছে, সমস্ত কাউন্সিলররা আছে, হ্যাঁ, বিপ্লব আমাদের রয়েছে ওখানে, ওর ওখানে একটা বড় মসজিদ আছে। সমস্ত এলাকাগুলো আমরা দেখবো। এবার আবার ঈদও আছে
নিয়ে নেবে মনে হচ্ছে।
শুক্রবার, অনেক টাইম ধরে নামাজের ব্যাপার আছে, বাট আমাদের অভিজ্ঞতা আছে। আপনারা মনে করুন যে অষ্টমী দুর্গাপুজো আর মহরম একসাথে আমরা সামলেছি, এবং বহু জায়গা দুর্গা পুজোর প্যান্ডেল খুলে ফেলতে হয়েছে মহরম আসবে বলে, তাজিয়া আসবে বলে, সেটাও আপনারা মেনেছেন। অতএব যারা গায়ে রং দিতে বারণ করবে, যারা রোজা করছে, জোর করে রং দেবেন না, কাউন্সিলররা এই দায়িত্ব নেবেন, জোর করে কাউকে রং দেবেন না। অনেকে আবার ইচ্ছা করেও নেয়, যারা ইচ্ছা করে নেবে ঠিক আছে। আর আইসি সাহেব যেটা বললেন, আমি যারা কাউন্সিলর আছে গঙ্গার ধারে, তাদের অনুরোধ করব ঘাটগুলো দায়িত্ব নিয়ে আপনারা প্রচার করবেন যে নামা যাবে না, সেভাবে করুন। আর দুদিনই আমরা নজর রাখবো। আর দিলীপ যেটা বললো আঠাশ তারিখ, ওটা লিখে নিন হাজারিবাবু। হ্যাঁ, আঠাশ তারিখ ওদের মসজিদে জায়গা হয় না, ওটা পুরো রাস্তায় নেমে আসে, অতএব ওটা প্রতিবারের যে ব্যবস্থা হয় সেই ব্যবস্থাই হবে। আমাদের শহর সম্প্রীতির শহর, ধর্মনিরপেক্ষতার শহর, সেটা আমরা বজায় রাখবো। এবং পুলিশ প্রশাসন প্রতিটা ব্যাপারে মিটিং করে, সামান্য কার্তিক পুজো, সরস্বতী পুজো কোনোটাই বাদ দেয় না, অর্থাৎ সেটাকে মেনে চলুন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.